আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলাম, তার কারণে রীতিমতো আপনাদের জন্য নতুন নতুন টুলগুলো নিয়ে আপনাদের সাথে ভিডিওগুলো মেক করা হয়নি। তো আজকে অলরেডি আপনারা থাম্বনেইল দেখেই বুঝে ফেলেছেন আসলে আজকে কি নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে এর আগেও টিএফএম নিয়ে টিএফএম টুল নিয়ে আপনাদের সাথে ভিডিও করেছিলাম। তো আজকে লাইভলি আমি আপনাদেরকে দেখাবো টিএফএম টুল দিয়ে কি কি করা যাবে, কোন কোন ফোনের কাজগুলো করা যাবে। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন এই মুহূর্তে সিএম টুল পাওয়া যাচ্ছে না, ইউএমটি টুল পাওয়া যাচ্ছে না, তাছাড়া কোনো প্রকার ডিভাইসই এই মুহূর্তে কোথাও পাওয়া যাচ্ছে না। তো এই প্রবলেমগুলো আসলে সব থেকে ফেস করতে হয় আমরা যারা টেকনিশিয়ান আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো টিএফএম টুল দিয়ে আপনি যত প্রকার যত যা ঝামেলার কাজই হোক না কেন, আপনি একটি টিএফএম টুলের মাধ্যমে খুব সহজভাবে আপনি এই কাজগুলো করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন ভিজিটর হয়ে থাকুন তার ক্ষেত্রে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনের মধ্যে চলে এসেছি। তো আমরা যদি এখানে ডাইরেক্টলি লিখি টিএফএম টুল লিখে যদি আমরা গুগলের মধ্যে সার্চ করি, তার ক্ষেত্রে T F M welcome to T F M tool pro. তো আমরা এটার মধ্যে ক্লিক করার সাথে সাথে আমরা চাইলে এখান থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবো। আপনারা অলরেডি দেখতেছেন আমার এখানে রেজিস্ট্রেশন করা রয়েছে। তো এটার মধ্যে এখান থেকে কোন কোন টুলগুলো দিয়ে কাজগুলো করতে পারবেন। তো এই ডিভাইসটি দিয়ে বা এই অনলাইন এই টুলটি দিয়ে টোটাল এখান থেকে আপনারা চারটি বা পাঁচটি মডিউল টোটাল পেয়ে যাবেন। তো এই মডিউলগুলো দিয়ে কোন কোনটা দিয়ে কোন কোন ফোনের কাজগুলো হবে, কোন কোন টুল দিয়ে কি কি কাজগুলো করা যাবে, এভরিথিং আজকে এই ভিডিওর মধ্যে থাকবে। তার বন্ধুরা, আপনাদের জন্য আরও একটি খবর হচ্ছে, আপনারা যারা এই টিএফএম টুল অ্যাক্টিভেশন করতে চান তার ক্ষেত্রে ডাইরেক্টলি আপনারা আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আমার সাথে আপনার টিএফএম টুলটি অ্যাক্টিভেশন করে নিতে পারবেন। ইনবক্সের মধ্যে টিএফএম এর এখান থেকে ওয়েবসাইট লিঙ্ক, ডাউনলোড লিঙ্ক, তারপর এভরিথিং, আমার মোবাইল নাম্বার এভরিথিং দেওয়া থাকবে। আপনারা চাইলে ডাইরেক্টলি ওইখান থেকে এখান থেকে এভরিথিং চেক করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে এখান থেকে এই টিএফএম এর টোটাল যে পাঁচটি মডিউল রয়েছে বা পাঁচটি টুল রয়েছে, এই টুলগুলোর সাথে আমি আপনাদেরকে একটু এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে হচ্ছে টিএফএম মেইন মডিউল, তারপর হচ্ছে গিয়ে T F M M M MediaTek module, T F M M M M T K module installer, T F M T U C module installer, T F M S P D module installer. এখান থেকে টোটালি এক দুই তিন চার পাঁচ, আমরা এখান থেকে টোটালি পাঁচটা মডিউলে পেয়ে যাব। তো এই পাঁচটা মডিউলের মাধ্যমে আপনি কি আজও এ টু জেড স্যামসাং বা আপনি যে চায়নার যে বটন ফোনগুলো রয়েছে এভরিথিং ফোনের কাজগুলো করতে পারবেন কিনা বা এটার মধ্যে কাজগুলো হয় কিনা, তো এই জিনিসটা নিয়ে হয়তোবা অনেকজনে আমাকে বলেছিলেন, ভাইয়া টিএফএম টুল নিয়ে একটা বিস্তারিত ভিডিও করেন, যে ভিডিওটাতে আমরা দেখলে অবশ্যই আমরা টিএফএম টুলটা আমরা অ্যাক্টিভেশন করব। তো আমার যে সকল টেকনিশিয়ান ভাইরা আছেন বা আমার যে সকল টেকনিশিয়ান বন্ধুরা আছেন, তারা কিছু টাকার মধ্যে হয়তোবা একটি টুল খুঁজছেন। তো এই টিএফএম টুল আপনি চাইলে এক বছরের জন্য, দুই বছরের জন্য অ্যাক্টিভেশন করতে পারবেন। তো অ্যাক্টিভেশন প্রাইসটা কত পড়বে আপনারা ডাইরেক্টলি ফোন করে আমার থেকে জেনে নেবেন। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে টিএফএম মেইন মডিউল যে টুলটি রয়েছে, আমরা জাস্ট এটাকে এখান থেকে ডাবল ক্লিক করে রান করে নেব। তো এই মডিউলটি দিয়ে কোন কোন ফোনের কাজগুলো করা যাবে, কোন কোন ফোনগুলো হবে, আমি আপনাদেরকে যেমনটা বলেছিলাম। তো এখান থেকে হচ্ছে T F M pro module, main module, আমরা এই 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 টুলটা দিয়ে এখান থেকে অ্যালকাটেল, তারপর এখান থেকে এইচটিসি, তারপর এখান থেকে ইনফিনিক্স, তারপরে হচ্ছে আইটেল, লাভা, তারপর হচ্ছে এখান থেকে টোটালি ওকাপিয়া থেকে শুরু করে এভরিথিং এখান থেকে এই ফোনগুলা আমরা চাইলে ডাইরেক্টলি এখান থেকে ফ্ল্যাশ করতে পারবো, বা আমরা যদি চাই এখান থেকে আমরা এফআরপি রিসেট করতে পারবো। তো এই কাজগুলা কিভাবে করবেন বা এই কাজগুলা কিভাবে করতে হবে, আমরা এখান থেকে যে কোনো একটি ব্র্যান্ড এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে আমরা এখান থেকে এই সিম্ফনি ব্র্যান্ডই এখান থেকে সিলেক্ট করে নিলাম, বা এখান থেকে আরও অন্য অন্য ব্র্যান্ড রয়েছে, টেকনো রয়েছে। আমরা জাস্ট এখান থেকে আমাদের এখানে একটি প্লাস, একটি হচ্ছে গিয়ে এখান থেকে অপশন, এই এখান থেকে এই এখান থেকে ডাইরেক্টলি আমরা চাইলে এফআরপি রিসেট যে এমটিকে যে মডিউলগুলো রয়েছে, আপনি যদি আবার এটার মধ্যে এটা এখান থেকে দেখাচ্ছে এমটিকে, এমটিকে হচ্ছে মিডিয়াটেক চিপসেট, মিডিয়াটেক চিপসেটের যত প্রকার ফোনগুলো রয়েছে বা এখানে টোটালি এভরিথিং যে সাপোর্টগুলো রয়েছে, আমরা চাইলে এই টিএফএম প্রো এই টুলটি দিয়ে এখান থেকে সকল প্রকার ফোনের এখান থেকে এফআরপি রিসেট করতে পারবো। যে এফআরপিগুলো রিসেন্টলি আপডেট থাকে, সিকিউরিটি প্যাচ আপডেট থাকে জানুয়ারি টু জিরো টু জিরো। তো এখান থেকে চাইলে আমরা এমটিপি মোডে এখান থেকে এফআরপি রিসেট করতে পারবো, এবিডি মোডে করতে পারবো, ফ্যাক্টরি রিসেট করতে পারবো। তারপর হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ফোনকে, স্যামসাং মোবাইলকে আমরা বিভিন্ন সময় ডাউনলোড মোডের মাধ্যমে করতে হয়, তা আমরা চাইলে এখান থেকে এই ডাউনলোড মোডের মাধ্যমে করতে পারবো। তো বন্ধুরা, এখান থেকে এ টু জেড এখানে এভরিথিং যতগুলো মডেল আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি, আপনারা এভরিথিং মডেলের এখান থেকে এইভাবে কাজগুলো করতে পারবেন। তো এটা হচ্ছে T F M tool pro main module. তো আমরা এটাকে এখান থেকে কেটে দিচ্ছি, কেননা এই টুলটা দিয়ে যে কাজগুলো করা যেত আমি আপনাদেরকে একটি একটি করে টোটালি। তো বন্ধুরা, এটার মধ্যে আরও একটি টুল রয়েছে, সেটা হচ্ছে T F M Q C tool version one point seven point zero beta.
তো সব থেকে আমরা যারা কোলক্রম ফোনগুলার এফআরপি বাইপাস করতে যাই বা ফ্লাশিং করতে যাই বা আরও অন্যান্য কাজগুলো করতে যাই, তার ক্ষেত্রে আমরা ডাইরেক্টলি এখান থেকে কোলক্রম মোডের মাধ্যমে করতে পারবো, বা আমরা চাইলে এখান থেকে কোলক্রম চিপসেটের যে ফোনগুলো হয়, আমাদের যদি ফাইল রিড করতে হয় বা ফ্লাশিং করতে হয়, এভরিথিং এখান থেকে এই কাজগুলো করতে পারবো। তো এখানে অনেকগুলো অপশনাল রয়েছে বা অপশন রয়েছে। এই কাজগুলা আমরা যদি এখান থেকে ফার্স্ট টাইম এখান থেকে আমরা চাইলে এখান থেকে রিড করতে পারবো, রাইট করতে পারবো, ফ্লাশিং করতে পারবো। আর এখানে আরও একটি টুল রয়েছে রিড অ্যান্ড টুল। এই টুলটির মাধ্যমে আমরা চাইলে এখান থেকে এমআই অ্যাকাউন্ট রিসেট করতে পারবো, ভিভো আরও অন্যান্য কাজগুলো করতে পারবো, ফ্যাক্টরি রিসেট করতে পারবো, ডিমো আনলক করতে পারবো। তাছাড়া টোটালি এখানে আরও এটিএফ অফলাইন সার্ভিসের মাধ্যমে আমরা চাইলে এখান থেকে Vivo read to fast boot to E D L এ নিয়ে যেতে পারবো, ফ্যাক্টরি রিসেট করতে পারবো। তারপর এখান থেকে আরও এভরিথিং টোটালি এখানে অনেক প্রকার এই কাজগুলো করা যাবে। তো বন্ধুরা, আমরা এই টুলটা দিয়েও এখান থেকে চাইলে আমরা কোলক্রমের যেই ফোনের কাজগুলো করতে আমাদের বিভিন্ন টুলের মধ্যে হচ্ছে না বা কাজগুলো করতে গেলে অনেক প্রবলেম, আপনারা চাইলে এই টুলগুলোর মাধ্যমে খুব ইজিভাবে সহজভাবে এই কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে এই টুলটিকে এখান থেকে এই টুলটিকে কেটে দিচ্ছি, কেননা এই টুলটি আমাদের এখান থেকে কাজগুলো দেখানো শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমরা সবসময় সিএম টুলের উপরে আমরা নির্ভরশীল হই। এসপিডি যে ফোনগুলো রয়েছে, যেরকম যে ব্র্যান্ডগুলো বেশি হয়ে থাকে বা যে চিপসেটগুলো তারা বেশি ব্যবহার করে থাকে, সেটা হচ্ছে গিয়ে A C five seven three X. Totally এই চিপসেটগুলো আপনি আইটেল বলেন, স্যামপুরি বলেন, আরও বিভিন্ন যে ফোনগুলো রয়েছে এই চিপসেটগুলো বেশি ব্যবহার করে। তো তার ক্ষেত্রে আপনি ডাইরেক্টলি এখান থেকে সিকিউরিটি পারপাসের মধ্যে বা অপশনের মধ্যে গেলে আপনি এখান থেকে ফ্যাক্টরি রিসেট করতে পারবেন, এফআরপি রিসেট করতে পারবেন। তারপর এখান থেকে আরও অন্য অন্য যে অপশনগুলো রয়েছে টোটালি এখান থেকে অপশনগুলো পেয়ে যাবেন। আর বন্ধুরা, তার সাথে সাথে এখানে বিভিন্ন প্রকার ব্র্যান্ড রয়েছে, আপনারা এই টোটালি একটি একটি করে এখান থেকে এই ব্র্যান্ডগুলো চেক করে নেবেন। তার ক্ষেত্রে আপনার জন্য কাজগুলো করতে আরও সহজ হয়ে যাবে, আরও ইজি হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি এসপিডি চিপসেটের যে টিএফএম প্রো এসপিডি চিপসেটের যে টুলটি ছিল, এই টুলটিও যেভাবে কাজগুলো করতে হয়, আশা করি আমি আপনাদের জন্য আরও সামনের দিকে এই টুলগুলো নিয়ে কথা বলবো, যেন আপনারা এই কাজগুলো আরও ভালোভাবে করতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে আরও একটি টুল রয়েছে, এখান থেকে M T K pro M T K one point three point nine. আমরা যেরকম সিএম টুল ইউজ করে থাকি, তো সিএম টুলের মধ্যে আমরা যদি কাজগুলো করতে যাই, দেখা যায় সিএম টুল দিয়ে খুবই ভালো মানের কাজগুলো করা যায়। তো এই টুলটি আপনার ঠিক এখান থেকে আমি আপনাদেরকে বলেছিলাম যেমনটা এই টুলটার মধ্যে এখানে ওয়ালটন, Xiaomi, টেকনো, সিম্ফনি, তারপর এখান থেকে Realmi, VIVO, এখান থেকে আপনি চাইলে টোটালি এভরিথিং ফোনগুলোকে এখান থেকে আপনি যেগুলা শুধু গেল হচ্ছে গিয়ে মিডিয়াটেক চিপসেট, আপনি চাইলে এখান থেকে টোটালি এভরিথিং এখান থেকে একটি একটি করে এখান থেকে টোটালি এভরিথিং এখান থেকে এই কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে মেইন মডিউলের মধ্যে যদি চলে যান, এখান থেকে আপনি মেটা মোডে নিতে পারবেন, ফ্যাক্টরি রিসেট করতে পারবেন। টোটালি আমি কি বলবো, টিএফএম টুলটি আমি যদি ওভারওয়েজ আনলক টুলের সাথে এটাকে মিলাতে যাই, তার ক্ষেত্রে আমি বলবো টিএফএম টুলটি আনলক টুলের থেকে অনেকটা এগিয়ে রয়েছে। কেননা আনলক টুলের মধ্যে যেই ছোট ছোট ফোনগুলা বা বিভিন্ন যে ব্র্যান্ডগুলা কাজগুলা করা যায় না, এই টিএফএম টুলের মাধ্যমে টোটালি এভরিথিং এই কাজগুলা হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিটির সাথে হয়। আর আমি আবারও বলি, আপনাদের জন্য সামনের দিকে অবশ্যই এই টিএফএম টুল নিয়ে আমি আপনাদের জন্য এই ভিডিওগুলা প্রতিনিয়ত মেক করব, আপনারা চাইলে এই কাজগুলো এখান থেকে করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে টিএফএম এর আরও একটি টুল রয়েছে, টিএফএম এমটিকে প্রো। এই টুলটি দিয়েও আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন সিস্টেমে এখান থেকে একটি না, এখানে অনেক প্রকার ওয়ে বা এখান থেকে অনেক প্রকার সিস্টেম রয়েছে। আপনারা যে কাজগুলো করতে চান বা যে ধরনের কাজগুলো করবেন টোটালি এই টিএফএম টুলের মধ্যে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো আমি এই ছিল টিএফএম টুলগুলো দিয়ে কি কি কাজগুলো করা যাবে, কোন কোন ফোনের কাজগুলো হবে, কতটুকু কাজগুলো করে। তো আমি আপনাদের জন্য সামনের দিকে এই টুলের ভিডিওগুলা একটি একটি করে মেক করব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের টিএফএম টুল অ্যাক্টিভেশন লাগবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো টিউটোরিয়ালে। ওকে, আল্লাহ হাফেজ।